আমরা ঐকমত্যে কাছাকাছি এসেছি, তাতে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী সরি বিচার বিভাগ এই দুই জায়গা কার্যত বাইরে থাকছে। প্রথম যেটা ঠিক হয়েছে যে সংসদে মানে সংখ্যাগরিষ্ঠ দল, তার প্রধান বিরোধী দল এবং দ্বিতীয় বিরোধী দল কিংবা তৃতীয় বৃহত্তম দল, এই তিনটি দলের প্রতিনিধিদের নিয়ে একটা বাছাই কমিটি হবে। আরেকটা মতামত আছে সংসদে প্রতিনিধিত্বশীল সকল দলের প্রতিনিধিত্ব নিয়েই বাছাই কমিটিতে হবে। এই দুইয়ের বিষয়ে আগামী পরশুদিন চূড়ান্তভাবে আমরা হয়তো একমত হতে পারবো। বাছাই কমিটি নাম প্রস্তাব করবে, সেখানে যদি সর্বসম্মত হয় তাহলে যাকে নিয়ে সর্বসম্মত হবে তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। কিন্তু যদি কেউ সর্বসম্মত না হওয়া যায় তখন আমরা র্যাঙ্ক চয়েস পদ্ধতিতে যাব। র্যাঙ্ক চয়েস পদ্ধতি কিভাবে হবে এটা নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন, এটা একটা টেকনিক্যাল বিষয় কিন্তু খুব কঠিন বিষয় নয়। র্যাঙ্ক চয়েস পদ্ধতিতেই মোটামুটিভাবে সকলের পক্ষেই র্যাঙ্ক চয়েস পদ্ধতিতে এটা মোটামুটিভাবে প্রধান উপদেষ্টা নির্বাচিত করার জন্য একজনকে আমরা মনোনীত করে পারবো। এটা প্রায় শতভাগ কার্যকর হওয়ার কথা। তারপরেও যদি কোনো কারণে একটা টাই পরিস্থিতি হয় তাহলে সর্বশেষ অপশন হিসেবে থাকবে যে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিদের মধ্যে থেকে সর্বোচ্চ একটা বয়স নির্ধারণ করা হবে। সেই বয়সের মধ্যে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিরা তাদের প্যানেল থেকে যে কোনো একজন, এটা এমন নয় যে আগের পদ্ধতিতে যে সর্বশেষ অবসরপ্রাপ্ত তারপরের জন, এইভাবে যেভাবে বিচার বিভাগের একটা ইনভলভমেন্ট হয়ে যায়, এখানে সর্বশেষ বিচার অবসর অবসরপ্রাপ্ত বিচারপতি বিধানটা থাকছে না। অবসরপ্রাপ্ত বিচার প্রধান বিচারপতিদের মধ্যে থেকে আহ ওইখানেও র্যাঙ্ক চয়েস পদ্ধতিতে যে কোনো একজনকে, তখন এটা হচ্ছে সর্বশেষ অপশন। তো এই পদ্ধতিতেই আসলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ঠিক হবেন। আমরা মনে করি যে এর মধ্য দিয়ে একটা তুলনামূলকভাবে এমন একটা পদ্ধতি আমরা বের করতে পারবো যাতে করে ভবিষ্যতে এটা নিয়ে কোনো ডিসপিউট না হয় এবং আমরা এটাকে রক্ষা করতে পারি। প্রধান উপদেষ্টা কিভাবে উপদেষ্টা বাছাই করবেন, সেক্ষেত্রে যাদের নাম প্রস্তাবিত হবে তাদেরকে একটা অগ্রাধিকার তালিকা হিসেবে প্রধান উপদেষ্টা বিবেচনা করবেন এবং প্রধান উপদেষ্টারও নিজস্ব একটা মানে তার উপদেষ্টা বাছাই করার ক্ষেত্রে একটা অংশ। এই ক্ষেত্রে প্রস্তাবনা সামনের দিনে হয়তো আসবে যে পঁচাত্তর শতাংশ ওই যারা প্রধান উপদেষ্টা হিসেবে প্রস্তাবিত হবেন সেই তালিকা থেকে নেওয়া, পঁচিশ শতাংশ প্রধান উপদেষ্টা নিজে তার পছন্দ অনুযায়ী উপদেষ্টা নিয়োগ করার ক্ষেত্রে তার একটা এখতিয়ার থাকা, এইরকম একটা বিভাজন আমাদের দিক থেকে আমরা প্রস্তাব করবো। এটা এখনো ফাইনালাইজড হয়নি। তো খুঁটিনাটি এরকম কয়েকটি বিষয় এই প্রধান উপদেষ্টার প্রসঙ্গে আছে। তবে সাধারণভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে সকলেই একমত, এটা আপনারা জানেন, এবং কিছু খুঁটিনাটি পার্থক্য থাকলেও ইতিমধ্যে এটা প্রায় আমরা ঐকমত্য পৌঁছেছি। বাংলাদেশের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি। দ্বিতীয় প্রশ্নে আমরা আমাদের জায়গা বলেছি যে রাজনৈতিক দলের প্রধান এবং যখন প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হবেন কিংবা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পাবেন, তিনি রাজনৈতিক দলের প্রধান হিসেবে দায়িত্ব মানে ছেড়ে দিয়ে তারপর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। অর্থাৎ রাজনৈতিক দলের প্রধান এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হবেন না। এটার ক্ষেত্রে বিদেশের অনেক উদাহরণ আছে। বাংলাদেশের ইতিহাসেই যে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দৃষ্টান্ত স্থাপন করেছেন, চল্লিশের দশকে আসামে থাকতে, পঞ্চাশের দশকে পূর্ব বাংলা সহ পাকিস্তানের সেই সময় মানে মানে প্রদেশে এবং কেন্দ্রে সেই সময় যুক্তফ্রন্টের পক্ষে আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ তারা ক্ষমতায় গিয়েছিল। তো সেইটা ওই দৃষ্টান্তটা স্থাপিত হয়েছিল। সেই দিক থেকে এইটা আমাদের যুক্তি হচ্ছে যে সরকার অনেক ভূমিকা নিতে পারে, কিন্তু জনগণের পক্ষে প্রতিনিধিত্ব করার জন্য রাজনৈতিক দল তার যেটা মানে গঠনগত বৈশিষ্ট্য, রাজনৈতিক দল যাতে জনগণের সেই প্রতিনিধিত্বের জায়গাটা থাকে এবং একই রাজনৈতিক দল সরকারে থাকলেও সরকার এবং দলের মধ্যে যে ন্যূনতম ভারসাম্য, সেই ভারসাম্যটা রক্ষা করাটা দরকারি। এবং প্রধানমন্ত্রী যাতে কেবলমাত্র তার দেশের যে দায়িত্ব, রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনার যে দায়িত্ব, সেই ক্ষেত্রে মনোযোগী থাকতে পারেন, সেই কারণেও এই সেপারেশন জায়গাটা দরকার আছে। কিন্তু আরেকটি প্রস্তাব আছে, সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হতে পারবেন কিনা। সংসদ নেতার যে জুরিসডিকশন কিংবা যে ধরনের তার কাজের ভূমিকা রুলস অফ প্রসিডিয়ারে আছে, তাতে এটা মানে এর মধ্যে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী যদি আলাদা ব্যক্তি হন, তাতে বিশেষ কোনো ক্ষমতার ভারসাম্য তৈরি হয় না। এখন সংসদ নেতার যদি আলাদা কোনো জুরিসডিকশন ডিফাইন না করা হয়, অর্থাৎ সেটা নতুন করে সংজ্ঞায়িত না করা হয়, তাহলে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রীর মধ্যে আলাদা ব্যক্তি করলে বিশেষ কোনো পার্থক্য সূচিত হয় বলে আমাদের কাছে মনে হয়নি। যে কারণে আমরা মনে করি যে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী যদি একই ব্যক্তি থাকেন, সেটা বড় আকারের কোনো সমস্যা সৃষ্টির জায়গা করবে না। কিন্তু রাজনৈতিক দলের প্রধান এবং প্রধানমন্ত্রী দায়িত্ব পালন, এ দুটো মানে একসাথে চলবে না, সেটাই আমাদের মতামত। আশা করি আমরা রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছি যে এই বিষয়ে সবাই পুনরায় নতুন করে বিবেচনা করবেন। সবাইকে ধন্যবাদ।